বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল হামিদ ইবনে মাহমুদ বলেন, আমি আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে বসা ছিলাম।
আব্দুল হামিদ ইবনে মাহমুদ বলেন, আমি আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে বসা ছিলাম।
হঠাৎ করে এমন একটা সময় একটা লোক এসে বলল, হুজুর আমরা হজে এসেছিলাম, হজে আসার পরে সাইর করার জন্য সাফা
হঠাৎ করে এমন একটা সময় একটা লোক এসে বলল, হুজুর আমরা হজে এসেছিলাম, হজে আসার পরে সাইর করার জন্য সাফা পাহাড়ে অবস্থান করেছিলাম।
পাহাড়ে অবস্থান করেছিলাম। হঠাৎ করে আমাদের সঙ্গ থেকে, আমাদের সঙ্গী থেকে, আমাদের এই কাফেলার মধ্য থেকে একটা লোক মৃত্যুবরণ করেছে।
হঠাৎ করে আমাদের সঙ্গ থেকে, আমাদের সঙ্গী থেকে, আমাদের এই কাফেলার মধ্য থেকে একটা লোক মৃত্যুবরণ করেছে।
হুজুর, মৃত্যুবরণ করার পরে আমি ওই লোকটাকে কবর দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় একবার কবর খনন করলাম।
হুজুর, মৃত্যুবরণ করার পরে আমি ওই লোকটাকে কবর দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় একবার কবর খনন করলাম।
কবর খনন করার পর দেখলাম যখন কবর খনন করা শেষ হয়ে গেছে, কবরটার ভিতরে পরিপূর্ণভাবে সমস্ত কবরটা অজাগর সাপে পরিপূর্ণ হয়ে গেছে, সেখানে দাফন দিতে পারলাম না।
কবর খনন করার পর দেখলাম, যখন কবর খনন করা শেষ হয়ে গেছে, কবরটার ভিতরে পরিপূর্ণভাবে সমস্ত কবরটা অজাগর সাপে পরিপূর্ণ হয়ে গেছে, সেখানে দাফন দিতে পারলাম না।
আবার যখন আর একটা কবর খনন করলাম, কবরের মধ্যে সেখানে অজাগর সাপে পরিপূর্ণ হয়ে গেছে।
আবার যখন আর একটা কবর খনন করলাম, কবরের মধ্যে সেখানে অজাগর সাপে পরিপূর্ণ হয়ে গেছে।
আবার কবর খনন করলাম, আবার সাপে পরিপূর্ণ হয়ে গেছে।
আবার কবর খনন করলাম, আবার সাপে পরিপূর্ণ হয়ে গেছে।
হুজুর, লোকটিকে দাফন দিতে পারলাম না এখন পর্যন্ত, পরামর্শ দেন।
হুজুর, লোকটিকে দাফন দিতে পারলাম না এখন পর্যন্ত, পরামর্শ দেন।
আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এই লোকটির পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যত জায়গায় তুমি কবর খনন করো না কেন, সমস্ত জায়গায় সাপে পরিপূর্ণ হয়ে যাবে।
আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এই লোকটির পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যত জায়গায় তুমি কবর খনন করো না কেন, সমস্ত জায়গায় সাপে পরিপূর্ণ হয়ে যাবে।
কারণ তার দুনিয়ার মধ্যে এত পাপ হয়েছে, এত গুনাহ হয়েছে, ওই গুনাহগুলো আল্লাহ সাপে পরিপূর্ণ করে দিয়েছেন।
কারণ তার দুনিয়ার মধ্যে এত পাপ হয়েছে, এত গুনাহ হয়েছে, ওই গুনাহগুলো আল্লাহ সাপে পরিপূর্ণ করে দিয়েছেন, যার ফলে যত জায়গায় তুমি কবর খনন করো না কেন, সমস্ত জায়গায় তুমি সাপ দেখতে পাইবা।
যার ফলে যত জায়গায় তুমি কবর খনন করো না কেন, সমস্ত জায়গায় তুমি সাপ দেখতে পাইবা। এছাড়া তুমি ওই সাপ সহ লোকটিকে দাফন করে দিতে হবে।
এছাড়া তুমি ওই সাপ সহ লোকটিকে দাফন করে দিতে হবে।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফিরলা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফিরলা।
ও বান্দা, কে আসো আসো, শাবান মাস তোমাদের মধ্যে এমন একটা রহমতের মাস, ক্ষমার মাস।
ও বান্দাকে আসো আসো, শাবান মাস তোমাদের মধ্যে এমন একটা রহমতের মাস, ক্ষমার মাস।
শাবান মাসের 15 তারিখ আমি আল্লাহ তোমাদেরকে ডাকার জন্য আমার হুকুমগুলা প্রথম আসমানে চলে আসে।
শাবান মাসের 15 তারিখ আমি আল্লাহ তোমাদেরকে ডাকার জন্য আমার হুকুমগুলো চলে আসে, আসো তোমাদেরকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ প্রস্তুত হয়ে আছি।
আসো, তোমাদেরকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ প্রস্তুত হয়ে আছি। তুমি গুনাহ করবা আর তওবার স্থান তোমার জন্য খোলা আছে।
তুমি গুনাহ করবা আর তওবার স্থান তোমার জন্য খোলা আছে।
তুমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছো, নিজের ইচ্ছা মতো গুনাহ করেছো, অজান্তে গুনাহ করেছো, সমস্ত গুনাহ থেকে তুমি আমার কাছে তওবা করো।
তুমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছো, নিজের ইচ্ছা মতো গুনাহ করেছো, অজান্তে গুনাহ করেছো, সমস্ত গুনাহ থেকে তুমি আমার কাছে তওবা করো।
আমি আল্লাহ তওবার স্থানটা খোলা রেখেছি।
আমি আল্লাহ তওবার স্থানটা খোলা রেখেছি, শয়তানের কাছে ওয়াদা করেছি, শয়তান তুই যত পারো আমার বান্দা বান্দিদেরকে ধোকা দিবি, আর আমি আল্লাহ বান্দা যতক্ষণ পর্যন্ত তওবা করতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি নাই।
শয়তানের কাছে ওয়াদা করেছি, শয়তান তুই যত পারো আমার বান্দা বান্দিদেরকে ধোকা দিবি, আর আমি আল্লাহ বান্দা যতক্ষণ পর্যন্ত তওবা করতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি নাই। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা সব সময় ক্ষমা প্রার্থনা করো না, সব সময় দোয়া কবুল হয় না। এই জন্য আমি আল্লাহ কিছু রাত্র নির্দিষ্ট করে দিয়েছি, কিছু দিনকে নির্দিষ্ট করে দিয়েছি। ও বান্দা, একটা দিন হচ্ছে শাবান মাসের 15 তারিখে দিন আসো, আমার কাছে এই দিনটা খুব রহমতের দিন, মাগফিরাতের দিন।
বান্দা, একটা দিন হচ্ছে শাবান মাসের 15 তারিখে দিন আসো, আমার কাছে এই দিনটা খুব রহমতের দিন, মাগফিরাতের দিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির
বান্দা, তুমি গুনাহ করেছো, এত বেশি গুনাহ করেছো তুমি বুঝতে পারো না।
বান্দা, তুমি গুনাহ করেছো, এত বেশি গুনাহ করেছো পারো না।
তুমি মনে করেছো আল্লাহ রহমত থেকে তুমি নৈরাশ হয়ে গিয়েছো, কিন্তু না, তুমি রহমত থেকে নৈরাশ হও নাই।
মনে করেছো আল্লাহ রহমত থেকে তুমি নৈরাশ হয়ে গিয়েছো, কিন্তু না, তুমি রহমত থেকে নৈরাশ হও নাই।
তোমার জন্য রহমত তোমার কাছে চলে যাবে, আমার কাছে রহমত চাও।
তোমার জন্য রহমত তোমার কাছে চলে যাবে, আমার আল্লাহ আলামিন বললেন, তোমরা দূরত্ব ওই রবের দিকে অগ্রসর হও, যে রব তোমাদের জন্য আসমান এবং জমিন সমপরিমাণ রহমত রাখছেন, মাগফিরাত রাখছেন, আসমান এবং জমিন সমপরিমাণ তোমাদের জন্য জান্নাত বানাই রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা দূরত্ব ওই রবের দিকে অগ্রসর হও, যে রব তোমাদের জন্য আসমান এবং জমিন সমপরিমাণ রহমত রাখছেন, মাগফিরাত রাখছেন, আসমান এবং জমিন সমপরিমাণ তোমাদের জন্য জান্নাত বানাই রাখছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ আসমান এবং জমিন সমপরিমাণ জান্নাত বানাই রাখছেন।
উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ আসমান এবং জমিন সমপরিমাণ জান্নাত বানাই রাখছেন।
বলুন সুবহানাল্লাহ। আলামা মুস্তারজিকুম ফারসুকু, ও বান্দা, কে আছো তোমার রিজিকের অভাব, তোমার রিজিক নাই, ঘরের মধ্যে অসহায়, তুমি গরিব, খুব কষ্টের মধ্যে আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব।
রিজিকের অভাব, তোমার রিজিক নাই, ঘরের মধ্যে অসহায়, গরিব, খুব কষ্টের মধ্যে আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব।
দুনিয়ার মধ্যে কবরের পাশে গিয়ে তুমি যদি কবরবাসীদের কাছে রিজিক চাও, তোমাকে কেউ রিজিক দেবে না।
দুনিয়ার মধ্যে কবরের পাশে গিয়ে তুমি যদি কবরবাসীদের কাছে রিজিক চাও, তোমাকে কেউ রিজিক দেবে না।
তুমি দুনিয়ার কোনো মানুষের কাছে যাই তুমি রিজিক চাও, কে তোমাকে রিজিক দেবে না।
তুমি দুনিয়ার কোন মানুষের কাছে যাই তুমি রিজিক চাও, কে তোমাকে রিজিক দেবে না।
এমপি মন্ত্রীর কাছে যাই রিজিক চাও, কে তোমাকে রিজিক দেবে না।
এমপি মন্ত্রীর কাছে রিজিক চাও, কে তোমাকে রিজিক দেবে না।
আমি আল্লাহ তোমার জন্য যদি রিজিক বাজেট না করি, তোমার তকদিরে যদি আমি রিজিক লিখিয়া না দিই, তোমাকে কে রিজিক দেবে?
আমি আল্লাহ তোমার জন্য যদি রিজিক বাজেট না করি, তোমার তকদিরে যদি আমি রিজিক লিখিয়া না দিই, তোমাকে কে রিজিক দেবে?
আসো, তোমার রিজিকের প্রয়োজন দুনিয়ার মানুষের কাছে চাইও না, দুনিয়ার কারোর কাছে চাইও না, তুমি শুধু আমার কাছে চাও।
আসো, তোমার রিজিকের প্রয়োজন দুনিয়ার মানুষের কাছে চাইও না, দুনিয়ার কারোর কাছে চাইও না, তুমি শুধু আমার কাছে চাও।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ ফেরাউন সৃষ্টি করেছি, মুশরিক সৃষ্টি করেছি, কাফেরকে সৃষ্টি করেছি, ওদেরকেও আমি আল্লাহ রিজিক দিই, ওরা আমার রিজিক।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ ফেরাউন সৃষ্টি করেছি, মুশরিক সৃষ্টি করেছি, কাফেরকে সৃষ্টি করেছি, ওদেরকেও আমি আল্লাহ রিজিক দিই, ওরা।